মেয়েরা গর্ভধারণ করে তখন নানা কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়, কিন্তু যেটা সহজ জিনিস বা যেটার উপর অনেক কিছু নির্ভর করে সেই জিনিসটাই কিন্তু পরীক্ষা করা হয় না। যেমন ধরুন, গর্ভধারণের আগে তার RH factor, grouping, VDRL, HIV, electrophoresis, RBC morphology এবং পেটের ছবি ইউএসজি করা হয় এবং ইউএসজি থেকে দেখা হয় যে তার পিসিওডি আছে কিনা, কোনো ব্লকেজ আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। এবং এগুলো দেখে আরেকটা বড় জিনিস হচ্ছে হিমোগ্লোবিন পার্সেন্টেজ দেখা এবং থাইরয়েড দেখা। যদি এগুলোতে কোনো ফল্ট থাকে তার চিকিৎসা করা হয় এবং এগুলোর অনেকগুলো যেগুলো চিকিৎসা অনেক দিন ধরে লাগে। যেমন পিসিওডির চিকিৎসা আপনাকে ঠিক করতে গেলে আপনাকে ওসিপি ব্যবহার করা, মিনিমাম 6 মাস ব্যবহার করার পরে তারপরে আবার ইউএসজি করে দেখা। থাইরয়েড হলে আস্তে আস্তে আপনার ওষুধ খাইয়ে তার কতটা কমলো বা বাড়লো, 3 মাস ছাড়া থাইরয়েড দেখা। কিন্তু সবচেয়ে আগে যেটা দেখা প্রয়োজন সেটা হচ্ছে ইউরিন RECS। কিন্তু আমরা এটাকে ওভারলুক করি অথবা নেগলেক্ট করি, যেটা আপনারা বলতে পারেন। যদি দেখা যায় যে তার পেচ্ছাপে ইনফেকশন আছে, সেক্ষেত্রে তার ওই যে প্যাসেজ, যখন তাদের কনজুগাল লাইফ লিড হচ্ছে, সেক্ষেত্রে স্পার্ম যে বেরোচ্ছে, সে যে যাচ্ছে, একবারে প্রায় কয়েক লক্ষ বেরোচ্ছে, কিন্তু ফার্টিলাইজ করতে অনলি একটা স্পার্ম দরকার। কিন্তু মিডিয়াটা যদি অ্যালকালাইনের জায়গায় অ্যাসিডিক হয়, সেক্ষেত্রে স্পার্ম একটাও বাঁচছে না। সেক্ষেত্রে কী হচ্ছে, আপনি কনজুগাল লাইফ লিড করছেন, সব কিছু করছেন, কিন্তু বাচ্চা আসছে না। দেখা যাচ্ছে সিভিয়ার ইউটিআই রুগী ভুগছে। সেক্ষেত্রে যদি করা হয় রুগীর ইউরিন আরই দেখে ঠিকমতো চিকিৎসা, রুগী কিন্তু সেরে যেয়ে বাচ্চা কনসিভ করতে পারবে। আরেকটা, যদি ইউরিন কালচারে দেখা যায় ইকোলাই, বিকোলাই বা ক্লিবেসিয়েলা আছে, সেক্ষেত্রেও ঠিকমতো চিকিৎসার দ্বারা সেটা সেরে যাবে এবং বাচ্চা আসবে।
অতএব একটা বড় ফ্যাক্টর হচ্ছে কি, যেটা বাচ্চা আসার ক্ষেত্রে ইউরিন আরই অ্যান্ড সিএস, মানে পেচ্ছাপের ভূমিকা খুব বড়। এক্ষেত্রে কি করতে হয়, জল বেশি খাওয়া। একটা প্রমাণ মানুষ প্রায় 3 লিটার জল খাবেন, কিন্তু জল যে খাবেন একটু একটু করে খাবেন, খুব বেশি নয়। বাথরুমটা বাড়িতে থাকাকালীন তিনি দাঁড়িয়ে করবেন, বাইরে গেলে তিনি বসে করবেন এবং প্রয়োজনে এক মগ জলে 5-7 ফোঁটা ডেটল ফেলে শরীরের জায়গা ধোবেন। ইনার সারাদিন ব্যবহার করলে দুবার যেন কাচা হয়, রাত্রের দিকে ইনার না ব্যবহার করাই ভালো। এবং সর্বোপরি যেটা হচ্ছে হাইজেনিক লাইফ লিড করা এবং বাচ্চা আসার জন্য যেটা দরকার যে শরীর খারাপের 10 থেকে 20 দিনের ভেতরে ইন্টারকোর্স বজায় রাখা, কনজুগাল লাইফ লিড করা এবং পেচ্ছাপে ইনফেকশন কমে গেলে বা সেরে গেলে অবশ্যই বাচ্চা আসার সম্ভাবনা অনেক বেশি, যদি পেচ্ছাপে ইনফেকশনের জন্য বাচ্চা না এসে থাকে। তবে কখনোই এই ইনফেকশন হয়েছে বলে নানা ওষুধ বিষুধ না খেয়ে ঠিকমতো ডাক্তার দেখিয়ে তার পরামর্শ মতো আপনি ওষুধ খাবেন, আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন এবং আপনারা মা হতে পারবেন।